হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব একাদশ শ্রেণীর ইতিহাসের আজকে প্রথম অধ্যায়ের দ্বিতীয় সেমিস্টার যারা পড়াশোনা করছো তাদের আজকে সাজেশনস নিয়ে। প্রথম অধ্যায় থেকে আলোচনা করব তোমাদের কি কি পড়তে হবে। দেখো, প্রথম অধ্যায়কে আমরা দ্বিতীয় সেমিস্টারে যে প্রথম অধ্যায় রয়েছে সেখানে আমরা বেসিক্যালি তিন ধরনের আমরা কোয়েশ্চেন প্যাটার্ন দেখতে পাই। সেখানে রয়েছে আমাদের থ্রি মার্কসের কিছু প্রশ্ন, রয়েছে ফোর মার্কসের কিছু প্রশ্ন, রয়েছে আমাদের এইট মার্কসের কিছু প্রশ্ন। এবার আমি তিনটা ভিডিওর মধ্যে দিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। প্রথমত আজকে আলোচনা করব থ্রি মার্কসের প্রশ্ন, পরবর্তী ক্লাসে আলোচনা করব ফোর মার্কসের প্রশ্ন এবং তার পরবর্তী ক্লাসে আলোচনা করবো আমরা এইট মার্কসের কি কি প্রশ্ন আছে সেগুলো নিয়ে। তো তার আগে বলে রাখি, তোমরা যদি আমাদের সেন্টারে অনলাইনে নোটস পত্র নিতে চাও এবং পড়তে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে, যদি একটা সাবজেক্ট আমাদের কাছে কেউ পড়তে চাও তাহলে সেক্ষেত্রে one hundred and ninety nine rupees, কেউ যদি দুটো সাবজেক্ট পড়তে চাও two hundred and ninety nine rupees, তিনটে সাবজেক্ট পড়তে চাইলে three hundred ninety nine rupees, চারটা সাবজেক্ট পড়তে চাইলে four hundred ninety nine rupees, পাঁচটা সাবজেক্ট পড়তে চাইলে five hundred ninety nine rupees এবং ছটা সাবজেক্ট পড়তে চাইলে six hundred ninety nine rupees পুরো কিন্তু তোমাদের পে করতে হচ্ছে। তোমরা এর বিনিময়ে পাচ্ছ প্রতিটা সাবজেক্টের একটা করে ডাউট ক্লিয়ারিং সেশন পাচ্ছ, রেকর্ডেড ক্লাস পাচ্ছ এবং তোমরা নোটসপত্র সমস্ত কিছু কিন্তু পাচ্ছ, টাইপিং করা নোটস, কোনো হ্যান্ড রিটেন নোটস কিন্তু আমরা প্রোভাইড করছি না, কোনো বইয়ের পাতা ছবি তুলে আমরা দিচ্ছি না। আমরা পুরোপুরি আমাদের পুরোপুরি জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে যে সমস্ত এক্সপার্ট টিচার রয়েছে তাদের দ্বারা সমস্ত কিছু তৈরি করা নোটসগুলো টাইপিং করিয়ে কিন্তু আমরা তোমাদেরকে প্রোভাইড করছি। তো এই অধ্যায় থেকে তোমাদের কিন্তু যে প্রথম অধ্যায় রয়েছে, মানে একাদশ শ্রেণীর ইতিহাসের দ্বিতীয় সেমিস্টারের, সেখান থেকে আজকে তিন নম্বরের আমি তোমাদের সর্বমোট দশটা প্রশ্ন আমি তোমাদের সাজেশনে দিচ্ছি এবং এই দশটা প্রশ্নই কিন্তু গুরুত্বপূর্ণ। এবং তারপরের দিন ক্লাসে আমি নিয়ে আসবো চার নম্বরের প্রশ্ন, সেখানে আমি পাঁচটা প্রশ্ন দেবো এবং তারপরের দিন নিয়ে আসবো আট নম্বরের প্রশ্ন, সেখানে আমি সাতটা প্রশ্ন দেবো প্রথম অধ্যায় থেকে। তিন নম্বরের প্রশ্নগুলো নিয়ে আজকে আলোচনা করি। প্রথম প্রশ্ন, মণ্ডল তত্ত্ব বলতে কি বোঝো বা what is Mandal theory, এটা কিন্তু আমি আলোচনা করেও ছিলাম তোমাদের এই ইউটিউব চ্যানেলে। নেক্সট রয়েছে ধর্মাশ্রয়ী রাষ্ট্র বলতে কি বোঝো বা এটাকে বলা হয় theocratic state. Okay, theocratic state. Next বলছে উলেমা কারা, উলেমা কারা, এই প্রশ্নটাও খুব গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন, এপিকিউরিয়ান বাদ কি, এপিকিউরিয়ান বাদ কি, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। জাট ও সওয়ার বলতে কি বোঝো, জাট ও সওয়ার বলতে কি বোঝো। নেক্সট প্রশ্ন, টিকা লেখো টমাস ক্রোমওয়েলের নব্য রাজতন্ত্র, টমাস টমাস ক্রোমওয়েলের নব্য রাজতন্ত্র টিকা। নেক্সট রয়েছে সফিস্ট কারা, নেক্সট প্রশ্ন সফিস্ট কারা। নেক্সট আট নাম্বার প্রশ্ন সিসেরো কে ছিলেন, আট নাম্বার প্রশ্ন সিসেরো কে ছিলেন। নেক্সট রয়েছে টিউডর বিপ্লব বলতে কি বোঝো, টিউডর বিপ্লব বলতে কি বোঝো। নেক্সট দশ নাম্বার ম্যান্ডারিন কারা, নেক্সট রয়েছে ম্যান্ডারিন কারা। এই দশটা প্রশ্ন তোমরা যদি পড়ো তোমাদের এখান থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। এবং আমি একটা কথা বলে রাখি, যেগুলো প্রশ্ন আমি তিনে দিচ্ছি সেগুলো চারের জন্য পড়তে পারো, আবার যেগুলো চারে দেবো সেগুলো কিন্তু তিনের জন্যও পড়তে পারো। চার এবং তিনের মধ্যে খুব একটা কিন্তু ওয়ার্ড লিমিটের খুব একটা বেশি ডিফারেন্স নেই। তো সুতরাং তিন এবং চারের গুলো আমার মনে হয় কম্বাইন করে পড়লেই তোমাদের বেশি সুবিধা হবে। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে আরও একটা নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.